rg kar মেডিকেলে নারকীয় হত্যাকাণ্ড ও ধর্ষণের প্রতিবাদে এবং ধর্ষণকারীদের আড়াল করার চেষ্টা, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক, মাতৃশক্তি ও সাধারণ মানুষের জনস্রোতের সঙ্গে কাঁথি রাজপথের মহামিছিল। এই বিশাল পদযাত্রা এবং প্রতিবাদ সভায় অংশগ্রহণ করলেন শুভেন্দু অধিকারী। অংশগ্রহণ করে rg kar কাণ্ড, গোটা রাজ্যের স্বাস্থ্যক্ষেত্র লাগামহীন দুর্নীতি, রাজ্যের দিকে দিকে লাগাতার সীমাহীন নারী নির্যাতন, নারী সুরক্ষা ও রাজ্য পুলিশের ভূমিকা, রাজ্যের আইনশৃঙ্খলার চরম অবনতি ও গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে কাঁথি থেকে ঝড় তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। ডাক্তার বোন খুন হলো কেন মমতা তুমি জবাব দাও। ডাক্তার বোন খুন হলো কেন মমতা তুমি জবাব দাও। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ, কাঁথি সাংগঠনিক জেলা মানে 7টা বিধানসভা, তা মিছিল যা হয়েছে এখনো তা শেষ হয়নি। 4টে অ্যাসেম্বলি ঢুকেছে, আরো 3টের মিছিল আছে। এই সভা বড় মাঠে করা উচিত, এই সভা রাস্তাতে করা যায় না। আপনারা আজকে প্রমাণ করে দিয়েছেন কাঁথির মাটি বিজেপির ঘাঁটি, বুঝে নাও দুর্বৃত্ত। কেউ একজন লোকসভা ভোটের আগে এসেছিলেন, আকাশ রানী, নেমেছিলেন শ্রী অরবিন্দ স্টেডিয়ামের মাঠে। 1500 পুলিশ নিয়ে জুনপুর মোড় থেকে হাঁটতে হাঁটতে বাইপাসের কাছে মিছিল শেষ করে আবার সিএসসি ময়দান থেকে চপারে চড়ে পালিয়েছিলেন। কি বলে গেছিলেন? বলে গেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। আর আপনারা কি করেছেন? পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর, পিসি মুক্ত, পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর করেছেন আপনারা। আপনাদের সবাইকে আমি একবার স্যালুট করতে চাই। আজকের মিছিল আপনারা প্রমাণ করেছেন, কিছুদিন আগে ছিন্নমূলের লোকেরা মুসলিম ইত্তেহাদুল মুসলিমিন ওয়াইসির পার্টি, তারা এখান থেকে মিছিল করে বাসস্ট্যান্ড পর্যন্ত গেছিল। ওয়াইসির পার্টি MIM। আর আজকে আপনারা সপাটে দুগালে দুটো থাপ্পড় লাগিয়ে বুঝিয়ে দিয়েছেন সনাতনের মাটি, স্বাধীনতার মাটি, লবণ সত্যাগ্রহের মাটি, বলাই বাবু সুধীর বাবু রাসবিহারী পালের মাটি, নিকুঞ্জ মাইতি বসন্ত দাসের মাটি, এ মাটি তোমাদের কোনো তোমাদের এখানে জায়গা নেই। আমি মান্যবর জেলা সভাপতি, শিক্ষাবিদ, আমাদের বিধায়ক, বিনয়ী, নম্র, সৎ এবং সজ্জন নেতা অরূপ দাস মহোদয়, তাকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো তার জেলা কমিটির একাধিক নেতা যারা আছেন, যারা এই কর্মসূচিকে সফল করার জন্য বৃষ্টির জন্য রবিবার ছিল, বদলে আজ বুধবার হয়েছে, তাদের প্রত্যেককে, চন্দ্রশেখরকে, বোন মানসীকে, সাংসদ জিএস সৌমেন্দু অধিকারীকে, পুলককান্তি গড়িয়াকে, তাপস দোলাইকে, এমএলএ জিএস শান্তনু প্রামাণিককে, এমএলএ রবীন্দ্রনাথ মাইতিকে, আমাদের ধীরেন্দ্রনাথ পাত্রকে, আমাদের অসীম মিশ্র কনিষ্ঠ কন্যাকে, আমাদের মামনি থেকে, ঘনশ্যামলা থেকে, গণস্মৃতি থেকে, আমাদের জেলা কমিটির প্রত্যেককে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আমাদের মধ্যে রাজ্য কমিটির 2-3 সদস্য যারা প্রাক্তন সভাপতি, নিষ্ঠার সঙ্গে এই পার্টিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন মান্যবর ডাক্তার অমলেন্দু পাহাড়ি, শিক্ষক মাননীয় সোমনাথ রায়, অবসরপ্রাপ্ত সামরিক কর্মী তপন মাইতি, তাদেরকেও যথাযথ সম্মান জানাই। আমি শুভেচ্ছা জানাই প্রাক্তন সাংসদ মাননীয় দিব্যেন্দু অধিকারীকে এবং আমাদের এই লোকসভার কো ইনচার্জ আনন্দময় অধিকারী, জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষকে। আপনারা জানেন যে আমরা আজকে রাস্তায় নেমেছি একটা দাবি নিয়ে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আপনারা জানেন এক মাসের বেশি অতিক্রান্ত এই রাজ্যে যে 9 তারিখে ভয়াবহ ঘটনা ঘটেছে আমাদের ডাক্তার বোনের উপরে, এটি একটি সাধারণ তুচ্ছ ঘটনা ছিল না, এটি ছিল সরকারি ধর্ষণ এবং খুন। সরকারি হসপিটালে 36 ঘন্টা ডিউটি করার পরে আমাদের ডাক্তার বোনকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশাসন অপশাসনে তৈরি হওয়া কিছু লুম্পেন, যাদেরকে আমি মনুষ্য পর্যায়ে ফেলি না, যাদেরকে আমি পশুর সঙ্গেও তুলনা করি না, তাদের পশুকে অপমান করা হয়। তারা সারা রাত্রি ধরে অত্যাচার করে তাকে খুন করেছে। যখন ব্যথা বেদনা কষ্ট হয় তখন স্বাভাবিকভাবে চোখ থেকে জল পড়ে, কিন্তু আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল। এই নরখাদকরা তাকে কিভাবে অত্যাচার করেছে, এই চোখ থেকে রক্ত পড়া থেকেই আপনারা সহজেই অনুমেয় করতে পারেন। তারপরের ঘটনা আরো হৃদয় বিদারক। রক্ষকী ভক্ষক প্রমাণ লোপাট করেছে। একটা রুমে ধর্ষণ খুন হয়েছে, অন্য রুমে এনে রেখেছে, জামা কাপড় বদলেছে, বেসিন পাল্টেছে, ভিসেরা পাল্টেছে, ব্লাড স্যাম্পল পাল্টেছে, সব পাল্টে দিয়েছে। কারা? মমতার পুলিশের লোকেরা। ছাড়বেন মমতাকে? এই পাপিষ্টকে ছাড়বেন?
এর কোনো ক্ষমা নেই। আমাদের ভোট বাড়াতে হবে, হিন্দুদের এক করতে হবে। রাজি তো? রাজি তো? আপনারা আর 2-3% শুধু বাড়িয়ে দিন। 140টা সিটে 40% করে ভোট পেয়েছি, আর 2% ভোট দরকার। হিন্দু ভোট বাড়ালেই হবে। আমি নন্দীগ্রামে করেছি, 100 জন হিন্দু, তার মধ্যে 65 জন হিন্দু আমাকে ভোট দিয়েছিল। আমি 1956 ভোটে জিতেছি। 70 জন হিন্দু আমার কথাতে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিয়েছে। অভিজিৎ গাঙ্গুলি নন্দীগ্রাম থেকে 8200 ভোটে জিতেছেন, বেশি পেয়েছেন। বিধানসভা ভোটে 85%-এর বেশি হিন্দু নন্দীগ্রামে আমি এক করব এবং বিজেপি 20,000 ভোটে জিতবে। আপনাদের প্রত্যেকের দায়িত্ব প্রত্যেকটা বুথে বুথে আরো 10% হিন্দুকে ভারতীয় জনতা পার্টির পক্ষে আনা, যাতে 2026-এ এই সরকারকে আমরা সরিয়ে আমার বোনের সঠিক বিচার দিতে পারি। আর যদি 2026-এ এই রাজ্যে কোন রাষ্ট্রপতি সরকার না হয়, 2031 সালে আর একটা সুরাবর্তী মুখ্যমন্ত্রী হবে। 1946-এর মতো আর একটা গ্রেট ক্যালকাটা কিলিং হতে পারে, যেটাতে 1946-এর 16ই আগস্ট 10,000 হিন্দুকে একদিনে কলকাতায় কেটেছিল সুরাবর্দীরা। তাই গীতা পাঠ, তুলসী চারা স্থাপন, শঙ্খ বাদন, রুদ্রাক্ষের জপ করা, হনুমান চালিসা, রামায়ণ মহাভারত পাঠ করা, আগামী দিন সনাতন সংস্কৃতিকে এগিয়ে রাখা, এ কাজ আপনাদেরকে করতে হবে। বিজেপি এলে সবার জন্য করে মোদিজি, আমরাও সবার জন্য করব। আমাদের রামনগরে কিছুদিন আগে তৃণমূলের লোকেরা একজন বালিকাকে, ছাত্রীকে যেভাবে অত্যাচার করেছে, আমরা আগামী দিনে রামনগরেও মহিলা সমাবেশ করে ছাতা মিছিল করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের রাজ্য সভাপতি আমাদের ধর্ণা মঞ্চের শেষ দিনে আমাদের উপস্থিতিতে ঘোষণা করেছেন, 18 তারিখ থেকে 1 তারিখে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, স্বাক্ষর সংগ্রহ করতে হবে। 25 তারিখে কলকাতা যেতে হবে, কালীঘাট চলো হাজরা মোড়ের সমাবেশ।
এবং প্রত্যেকটি অঞ্চলে দুটো করে জনসভা, পথসভা, পৌর এলাকায় ওয়ার্ডে ওয়ার্ডে সভা, রেল স্টেশন, বাস স্টেশনে সভা করে আমরা 1 কোটি স্বাক্ষর সংগ্রহ করব মিনিমাম। তারপরে কলকাতাতে লক্ষ্মী পুজোর পরে বড় সমাবেশ করে আমরা রাজ্যপালের কাছে তা তুলে দেব। দুর্গাপূজা আমাদের মমতা ব্যানার্জির কথায় উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান নয়। আমরা সনাতনী, দুর্গাপূজা আমাদের হয় পঞ্জিকা এবং শাস্ত্র মতে। 2 তারিখে মহালয়া, মাতৃপক্ষের সূচনা, 9 তারিখে মহাষষ্ঠী, মায়ের বোধন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 3 দিন পড়েছে এবারে। এবং সমস্ত কর্মসূচি সকাল 8টার মধ্যে পঞ্জিকা মতে শেষ করতে হবে। আমরা সাত্ত্বিক মতে, পঞ্জিকা মতে পুজোতে অংশগ্রহণ করব। আর ভারতীয় জনতা পার্টি রাজ্যের সব জায়গায় একটি করে অভয়া মঞ্চ তৈরি করবে। উৎসব মেলা যেখানে হবে, পুজো অনুষ্ঠান যেখানে হবে, সেখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবিতে স্বাক্ষর সংগ্রহ হবে। এবং আমার মাতৃশক্তি অষ্টমীর দিন নিজের পরিবারের জন্য যেমন প্রার্থনা করবেন, আমাদের বোন ডাক্তার বোনের বিদায়ী আত্মা যাতে অমরত্ব পায়, উৎসব সেদিনই হবে যেদিন অভয়ার উপরে অত্যাচার করারা এবং প্রমাণ লোপাট করারা ফাঁসিতে ঝুলবে, সেদিনই প্রকৃত উৎসব পালন হবে। বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন দুর্গাপূজার টাইম যাই থাক, দুর্গাপূজার টাইম যাই থাক, কোথাও যদি অন্য ধর্মের অনুষ্ঠান হয় তখন বাদ্যযন্ত্র, কাসর ঘন্টা, শাঁখ এগুলো বাজানো যাবে না। আপনি চান কি বাংলায় এগুলো হোক? চান না তো? যদি না চান, জোট বাঁধন তৈরি হন। এই বাংলাতেও আরেকটা যোগী আদিত্যনাথের মতো সরকার তৈরি করতে হবে। হিমন্ত বিশ্ব শর্মার।
সরকার তৈরি করতে হবে এবং পূর্ব মেদিনীপুর তার কাজ শুরু করেছে লোকসভা ভোট থেকে। সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেককে অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে 25 তারিখে কলকাতায় দেখা হবে এই আশা রেখে আমার কথা শেষ করলাম। দফা এক দাবি এক, আরো জোরে বলুন, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। এই বিনীত গোয়েলের শাস্তি চাই, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, স্বৈরাচারীর বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে। আমার বোন খুন হলো কেন? আমার বোন খুন হলো কেন? অভয়ার রক্ত, তিলোত্তমার রক্ত, কাদম্বিনীর রক্ত, আমার বোনের রক্ত, আরজি করের বিচার চাই। Justice for, justice for, justice for, justice for, justice for. Jai Shriram, Jai Shriram, Jai Shriram. Hindu তুমি, হিন্দু তুমি, হিন্দু তুমি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।